তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন একটা পেজ খুলছি, তো আমাদের পেজে এটা প্রথম ভিডিও। তো আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন, আর আপনাদের সবার একটু সাপোর্টের প্রয়োজন। তো সবাই দয়া করে আমাদের পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো আমরা নতুন একটা ভিডিও বানাইছি, তো ভিডিওটা নিয়ে মূলত হয়েছে যে আমরা একটু সবাই একটু চিকেন ফ্রাই করে খাইতেছি। তো চিকেন ফ্রাইটা কেমন হয়েছে আপনারা সবাই দেখবেন, আর আমরা নিজেরাই বানাইছি, তো অন্য কোনো লোকজন নাই এটার ভিতরে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাইবেন। আর যারা যারা বিশেষ করে যারা যারা এটা নতুন পেজ, তো অবশ্যই যেই ভিডিওটা দেখতেছেন ভিডিওতে অবশ্যই একটা ফলো লাইক করে দেবেন। তো সবাই চলেন দেখে আসি ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। তো চিকেন ফ্রাই করার জন্য সর্বপ্রথম আমাদেরকে বাজারে যাওয়া লাগবে, বাজারে যায় একটা মুরগি কিনা লাগবে। তো আমরা চলেন মুরগিটা কিনে নিয়ে আসি, তারপরে বাদ বাকি ভিডিওটা আপনার সামনে যাবে।
তো গাইস আমরা বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসছি, এখন মুরগিটা কাটতে হবে। তো মুরগিও কাটা শেষ, এখন এটা মুরগিটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিতে হবে যাতে কোনো সমস্যা না হয়। তো আমাদের ওইখানে একটা চুলা আছে, তো এই চুলাটা অনেক দিন ধরে রান্না বান্না হয় না, এখানে অনেকগুলো জ্বালানি দিয়া এটা ঢাইকা রাখা হয়েছে। তো আমরা এখন এই জ্বালানিগুলো সরাইয়া আমরা এখানে আমাদের রান্নাটা করব। তো চলেন আমরা এখন দেখি মশলাগুলা মিশাই নিই ভালো করে। এটা হলুদ দিলাম, তারপরে গিয়া এখন আবার মরিচের গুঁড়া দিলাম, এখন একটু লবণ দিয়া দিতে হবে। আর এইখানে কিছু আমি মশলা মিলাইয়া মানে মিক্স করে রাঁধতে হবে। তো চলেন এখন একটু ভালো করে মিক্স করে নিই।
কি
তো সুন্দরভাবে আমরা এটাকে মিশানোর চেষ্টা করতেছি, তো মিশাই নিব সুন্দরভাবে।
কি কয়লা? হুম।
তো মিশানোর পরে এইটা একটু কিছুক্ষণ রাইখা দিলে সবচেয়ে থেকে বেটার হয়।
বাহ।
তো গাইস দেখুন আমাদের আগুন জ্বালানো হয়ে গেছে, তো আমরা চুলাটা জ্বালাই নিলাম। তো দেখেন এইখানে কি পরিমাণ ধোঁয়া হইতাছে, তো অনেক কষ্ট হইতাছে। সবাই একটু লাইক করে দিবেন, তো আপনারা লাইক করে দিলে আমাদের একটু কষ্ট কমে যাবে। তো দেখি আমরা খুব দ্রুত রান্না করার চেষ্টা করতেছি। তো এইখানে আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, তো এখন আমরা এখানে তেল দিয়ে দিব।
তো গাইস আমরা তেল দিয়ে দিছি, এখন তেলটা একটু গরম হওয়া লাগবে, তারপরে যাইয়ে আপনাদের এই চিকেনটা এখানে দিতে হবে।
তো গাইস কি যা কষ্ট হইতাছে, রান্না বান্না আসলে একটা খুব ঝামেলার কাজ, তো পুরুষ মানুষ এটার কাছে আসে না, এটাই অনেক। তো গাইস আমরা এখন এই এখানে আরও আমাদের যতগুলা চিকেন ছিল তো এইগুলো আমরা দিয়ে দিতেছি একবারে, যাতে রান্নাটা শর্টকাটে হয়ে যায়। তো একবারে সবগুলা দিয়া একবারেই সবগুলা উঠায় ফেলাবো।
তো গাইস রান্না করা এত কষ্ট, রাতে না এলে কেউ বুঝবেনই না। আপনারা সবাই একটু চেষ্টা করবেন রান্না বান্না করার।
তো আমাদের চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন।
তো গাইস আমাদের চিকেনটা রান্না হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন যে কত সুন্দর একটা কালার আসছে। তো চিকেনটা এখন আমরা একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই আপনাদেরকে বলবো যে অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটা বানাইতে একটু কষ্ট হয়েছে, তারপর আপনারা সবাই একটু লাইক করে দিয়েন ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দিয়ে। তো গাইস চলেন এখন লেগ পিসটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। ও গাইস, গাইস, ওয়াও, সেই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে দেন।